আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। অনেকে আমার কাছে টেস্ট দিতে আসে, টেস্ট দিতে আসার পরে সবাই তো আসে ট্রেনিং সেন্টার থেকে, তো রডের মধ্যে ভার্টিক্যাল ওয়েল্ডিং করতে যাবো, রড লাগাবো কীভাবে এটাই বুঝতে পারে না। রড যেভাবে লাগানো হোক, রড এখানে লাগাই আর সামনে লাগাই সেটা বড় বড় বিষয় না। তো বড় বিষয় হচ্ছে যে সবাই কিন্তু ট্রেনিং সেন্টারে কাজ করে 3.2 দিয়ে, 3.2 ওয়েল্ডিং রড দিয়ে কাজ করে। আর আমার এখানে কিন্তু 3.2 নাই, আমার কাছে 4 মিলি। তো যার জন্য একটু সমস্যা ওদের হয়। তো আমি একটু ওয়েল্ডিং করে দেখাই, অনেকদিন ধরে ওয়েল্ডিং টোয়েল্ডিং করি না, তো যদি আবার মাঝে মাঝে ওয়েল্ডিং করে একবারে না করি তাহলে আবার ওয়েল্ডিং ভুলে যায়। ওই জন্য একটু কিছু কিছু ওয়েল্ডিং করি, একটু ওয়েল্ডিং করি আর দেখাবো কী অবস্থা। অবশ্যই আমার ওয়েল্ডিং দেখে জানাবেন যে কী অবস্থা, কেমন হয়েছে। অনেকে এসে দেখি পজিশনটা এরকম পজিশনে এভাবে ধরে, এমনি ধরে, এমনি ধরে ওয়েল্ডিং করে। তো এমনি ধরলে ওয়েল্ডিং তো কোনোদিন হবে না, অবশ্যই রডের ধরা লাগবে।
সব থেকে বড় কথা হচ্ছে সবাই যখন রড প্রথম ধরে তখন সাথে সাথে ওটা ধরেই মানে লাগাই দেয়, ওয়েল্ডিং করা শুরু করে দেয়। তো এরকম যদি করেন জয়েন্টের ক্ষেত্রে হোক আর প্রথম যে ক্ষেত্রেই হোক, প্রথম কিন্তু জয়েন্ট মিলবে না এবং ওয়েল্ডিংও প্রথমে উঁচা হয়ে যাবে। প্রথমে সবসময় ওয়েল্ডিং রড ধরার সময় হালকা মেটাল এক ফোঁটা নিচে ফালাই দেওয়ার সঙ্গে সঙ্গে ধরলে তখন আর এই যে উঁচা নিচা আর মানে এটা খারাপ দেখায় না, সুন্দর হয়। তো সবসময় আপনারা রড জয়েন্ট মিলানোর ক্ষেত্রে হোক আর প্রথম রড ধরার ক্ষেত্রে হোক, রডটা টাচ লাগানোর সাথে সাথে এক ফোঁটা মেটাল গলায় নিচে ফালাই দিবেন, ফালাই দেওয়ার সঙ্গে সঙ্গে ধরবেন, খুব সুন্দর ওয়েল্ডিং হবে। এটা একবার ট্রাই করে দেখবেন, কারণ আমি হয়তো বা বলতেছি, আপনারা হয়তো বা মনে করবেন যে না এরকমটা হতে নাও পারে। একবার ট্রাই করে দেখবেন, ধরার পরে এক ফোঁটা মেটাল নিচে ফালানোর পরে তারপরে জবের ভিতরে যখন ওয়েল্ডিং শুরু করবেন তখন দেখবেন অনেক সুন্দর ওয়েল্ডিং হবে। আর এই ওয়েল্ডিংয়ের ক্ষেত্রে আমি সবসময় বোঝানোর চেষ্টা করি যে আপনাদের ওয়েল্ডিং মানেই হচ্ছে যে কারেন্টের ভোল্টেজ। কারেন্টের ভোল্টেজ যদি আপনি সঠিক পরিমাণে নিতে পারেন আর যদি রডের পজিশনটা সঠিক পরিমাণে থাকে তাহলে ওয়েল্ডিং হবে। আপনি যদি একেবারেই ওয়েল্ডিং নাও পারেন তারপরেও আপনি মোটামুটি আপনাকে বুঝতে হবে আগে কারেন্ট। তো আমি রোড পাস মারছি, রোডটা অবশ্যই আমি দেখাবো যে রোডের কী অবস্থা, রোডটা পরিষ্কার করি।
কারেন্টটা একটু বেশি, কারেন্টটা এক সাইজ বেশি, আর সবাই যার যার কারেন্টে তাই তাই ওয়েল্ডিং করতে পারে।
আর যেটা বললাম, সবসময় ওয়েল্ডিং শেখার ক্ষেত্রে হোক আর যে মানে ওয়েল্ডিং করার ক্ষেত্রে আসলে আগে ভোল্টেজটা ঠিক রাখতে হবে এবং রডের পজিশন ঠিক রাখতে হবে।
একজনের কারেন্টে আরেকজন ওয়েল্ডিং করতে সমস্যা হয়।
এই দুইটাই মেন, এই দুইটাই হচ্ছে সব থেকে মেন, যে কারেন্টের ভোল্টেজ
আমি মামা টোকাটা দেন।
টিফিন দাও,
এবং রডের পজিশন, তাহলে আপনার ওয়েল্ডিং ইনশাল্লাহ খারাপ হবে না।
এই কারেন্ট কমে এই জায়গা আর জন কমে আর রড বাড়াতে পারি না।
তো আমি একটু দেখানোর চেষ্টা করি, এটা আগে সিপিং করি,
আর্থিংয়ের সমস্যা আছে মনে তোমার।
দেখি প্রত্যেকটা
সিপিং করার পরে দেখানোর চেষ্টা করি যে কী অবস্থা। অবশ্যই জানাবেন কী অবস্থা কেমন হয়েছে।
মানে এক এই আর যে গ্যাপ দিছে
আমি রোড মারছি যদিও, কারণ এটা হচ্ছে যে আর একটা বিষয় হচ্ছে যে আমার এই হোল্ডারের কারেন্টটা অনেকটা বেশি, ভোল্টেজ যদিও বেশি, তো আমার জন্য হয়তো বা আমি চালাইতে পারছি। যারা নতুন ক্ষেত্রে তারা ভোল্টেজ বেশি হলে কিন্তু অবশ্যই ভোল্টেজটা কমায় নিয়ে তারপরে ওয়েল্ডিং করার চেষ্টা করবেন।
মাসুদ কাকু, আপনি বলেন যে এই যে ধরেন ট্রেনিং সেন্টারে যারা কাজ করে এরা তো।
তো আমি ওয়েল্ডিংটা দেখাই।
এই যে আমি রোড পাস মারছি, রোড তুলছি, এই যে রোড। আমি তো অনেকদিন ধরে ওয়েল্ডিং করি না, তারপরে তো ওয়েল্ডিং করছি। আর এই যে আমাদের রিবন কাকু ওয়েল্ডিং করছে, রিবন কাকু কিন্তু দুই সাইডে মোটা করে ফেলাইছে, আর দুই সাইডে মোটা করছে, আবার জায়গায় জায়গায় যে মানে মনে হচ্ছে এন্দুরে এন্দুরে মানে পায়খানা করছে। আর আমি তো মারছি যে এক সমান এক ওয়েল্ডিং হলো, ওয়েল্ডিং সবাই করতে পারে, তবে ওয়েল্ডিংয়ের সমান রাখাটাই হচ্ছে জরুরি, ওয়েল্ডিংয়ের ঠিকঠাক মতো রাখাটাই হচ্ছে জরুরি। ওয়েল্ডিং সবাই করতে পারে। এই যে আমাদের রাকিব ওয়েল্ডিং করতেছে এখানে, কই রাকিব তো দেখাই যায় না। এই যে রাকিব, রাকিব এখানে ওয়েল্ডিং করতেছে, দেখা যাক ওয়েল্ডিং করুক। ইস, একটু ভালো মোবাইল হলে তো আরে পুরা দেখা যেত। এই ওয়েল্ডিং শুরু করে দিছে, এই যে ওয়েল্ডিং শুরু হয়ে গেছে। আমার হাত যে লড়াচড়া করতেছে, বাবা রে বাবা, এত হাত লড়লে তো আর হইব না। একটু সূর্যটাও দেখাই, আমার আইফোন দিয়ে একটু সূর্যটা একটু আইফোন দিয়ে টানি। এই আইফোন আইফোন আইফোন, এটা আল্লাহ রে, পুরা একবারে পুরা সব দেখা যাচ্ছে।